আমার বন্ধুরে, কেউ যদি চলে যায় চলে যেতে দিবেন, একটু পরে দেখবেন বন্ধু এই ময়দানের মাটি থেকেও কান্নার আওয়াজ আসবে। বাবা বাজান রে, দুনিয়া কিন্তু থাকার জায়গাটা। যুবক তুমি কোন মায়েরে বুড়ি কইয়ে গালি দাও, যুবক তুমি কোন বাবারে বুড়া কইয়া গালি দাও, মনে রাখবা আল্লাহ পাক বলেছেন পিতা মাতার সাথে সৎ ব্যবহার করা, এটার পক্ষেও কিন্তু আমার বন্ধুগণ ফরজ বিধান, এটা আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ বলেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। আল্লাহ পাক সূরাতুল ফাতিহার 4 নম্বর আয়াত দ্বারা যেমন বলেছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইবাদত করবা আমার, সকল ক্ষেত্রে সাহায্য চাইবা আমার কাছে। আর সূরাতুল বানি ইসরাইলের আয়াত দ্বারা আল্লাহ বললেন আমার ইবাদত করতে করতে যাদের উসিলায় আমারে পাইছ, যাদের উসিলায় দুনিয়া দেখলা, যাদের উসিলায় দুনিয়ার নাজ নিয়ামত ভক্ষণ করতেছ, এই মা বাবার পেট থেকে, মায়ের পেট থেকে তুমি দুনিয়া আসছ, এই মা বাবার সাথে তুমি খারাপ ব্যবহার করবা না। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আরে বাবাজি, আমার আপনার নবী আলীর দুই সন্তানের দৌড় মারার দৃশ্য দেখতেছেন, দেখতে দেখতে নজর করে দেখতেছেন হাসান আর হুসাইন একটা দৌড় মেরে বাবা আলীর কাছে যেয়ে বসলেন। হযরত আলীকে আব্বু আব্বু বলে চুমা দেয়, হযরত আলী ও হাসানের কণ্ঠনলিতে চুমা দেয়, গালে চুমা দেয়, কপালে চুমা দেয়। আর আব্বু আব্বু ডাক যখন নবী শুনে, নবী দূর থেকে বোবার মতন গুনগুনে কান্দে, নবীর চোখের পানি ঝর্ণার মতন পড়ে। আমার নবীজির এই অবস্থা দেখিয়া হযরত আলী হাসান হুসাইনকে ডাক দিয়ে বলে, বাবারে, তোদের নানা মুহাম্মদ কান্দে কেন? বলে, আব্বা আমরা বলতে পারবো না। নবীজির জামাই, নবীজির সাহাবী হযরত আলী দুইটা সন্তানকে কোল থেকে নামায় দিয়া নবীর কাছে যাইয়া ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বেটারা, আমার সন্তানেরা কি আপনাকে কোনো কষ্ট দিছেনি? নবী বললেন, না না না। তাইলে আপনি কান্দেন কেন? ডাক দিয়ে বলে, আলী রে, তোমার এই জিজ্ঞাসাটা আমার বড় কষ্ট লাগে, তারপরও যেহেতু জিজ্ঞাসা আমি তোমারে বলি, শোনো রে আলী, একটা কথা তোমায় বলে দিই, তুমি তোমার সন্তানদেরকে যখন আদর করতেছ, আব্বু আব্বু বলে যখন চুমা দিতেছ, ঠিক তখনই আমি মোহাম্মদের বাবা আব্দুল্লাহর কথা মনে হয়ে গেছে।
এরে আলী, আমার বাবা আব্দুল্লাহ যদি বেঁচে থাকতো আমি মোহাম্মদকে ওইভাবে আব্বু আব্বু বলে চুমা দিত। আরে বন্ধু, এই জন্য নবী বলেছেন, যার প্রতি মা বাপ রাজি তার প্রতি আল্লাহ রাজি। আমার বন্ধুগণ, আমি বলছি বলবো, কিন্তু যেই কথাটা বলতেছিলাম, মায়ের দোয়া যেমন কবুল হয়, মায়ের বদদোয়া কিন্তু তেমন লাইগা যায়। আমার জীবনের এই 28-29 বছরের অভিজ্ঞতার আলোক থেকে বলছি, একটু দিলটা নরম করে দিবেন বাবা। আজও যখন বাড়ি থেকে আসতেছি একটু লেট করে বাইর হয়, যেদিন একটা প্রোগ্রাম থাকে মায়ের সাথে সময় দেই, মাও পান বানায় আমিও পান বানাই। আজকেও আমার মা নিজের মুখের পান আমার মুখে তুলে দিয়ে বলে, বাবা তোর পানটা কেমন স্বাদ আর আমার পানটা কেমন স্বাদ। আব্বু কুয়াশা বেশি হইলে আজকে আসার দরকার নাই। আমি বললাম, না মা, বেশি দূরে মাহফিল না। আমার কথা যখন পরিচয়টা বললাম, অমুক জায়গায় মাহফিল, বলে তাইলে বাবা ড্রাইভারকে সাবধানে গাড়ি চালাইতে বইল। অবাজান, আমি মায়েরে কইলাম, মা গো তুমি জলদি জলদি ঘুমায় যাইও, আজকে বেশি দূরে মাহফিল না। মাটা আমার কান্না কান্না বাপ ডাক দিয়ে কয়, পাগল ছেলে কাছে যাক আর দূরে যাক, মায়ের নজরের বাইরে যখন যায় তখন বাড়িতে না আসা পর্যন্ত মায়ের ঘুম ধরে না। আরে বন্ধু, মাঝে মধ্যে দূরবর্তী স্থান থেকে বাড়িতে যাইয়া নজর করে দেখি প্রাণের বিবি ঘুমায়, ছেলে ঘুমায়, মেয়ে ঘুমায়, বাড়ির কেয়ারটেকারও ঘুমায়। কিন্তু বাজান রাস্তা থেকে নজর করে দেখি ওই জনম দুঃখিনী মা চেয়ার নিয়ে জানালার পাশে বসে আছে। ঢুকলে মা আওয়াজ দিয়া জানালা দিয়া হাতটা বাইর করে কয়, আসো বাবা আসো, আমি দারোয়ান ফোন দিতেছি। বাজান মাঝে মধ্যে যায় রাগ হয়ে বলি, মা এইভাবে না ঘুমাইলে তো তোর অসুখ হবে। বলে, বাবা আল্লাহর কাছে বলি, আমারে আল্লাহ অসুখ দেও, তোরে যেন ভালো রাখি। আরে বন্ধু, মাঝে মধ্যে কান্দি আর আল্লাহর কাছে বলি, আল্লাহ এই মা যেদিন মারা যাবে ওই দিনের পর থেকে কেউ তো আমার জন্য আর এরকম চেয়ার নিয়ে বসে থাকবে না। বাইরে দুনিয়ায় যাদের মা নাই তাদের মতন বড় দুঃখী অভাবী আর কেউ নাই। একটু খেয়াল করে শুনবেন গো বন্ধু, মায়ের দোয়া যেমন কবুল হয়, মায়ের বদদোয়া তেমন লেগে যায়। আজ থেকে কয়েক বছর আগের ঘটনা, তৎকালীন সময়ে জামালপুর জেলা, শেরপুর জেলা, মোমেন সেই জেলায় বেশি সফর করা লাগতো। ওই সময় নিজস্ব বাহন ছিল না, ঢাকা মহাখালী যাইয়া বাস কাউন্টার থেকে টিকিট কাটতে হইতো। টিকিট কাটার মাধ্যমে তারপরে বাসে উঠে তারপরে যাইতে হতো। বাজান ঘন ঘন সফর করার কারণে অনেক হেল্পার, কন্ট্রাক্টর, ড্রাইভারের সাথে মুখ পরিচয় হয়ে গেছে। আমার বন্ধুগণ, গত সিজনে যে লোকটার পাও ভালো দেখছি, হঠাৎ করে যখন বাজান পরের বছর যখন আবার বাসে উঠিয়া যাব, টিকিট কাটছি, টিকিট চেক করে করে প্যাসেঞ্জার উঠাবে, পাবলিকের সাথে যখন সিরিয়াল ধরে যখন আমার টিকিট দেখাইতেছি, ভালো করে নজর করে দেখতে পাই ইতিপূর্বে যে লোকটা ড্রাইভার ছিল, স্টিয়ারিং ধরত, এই লোকটা এখন দেখি একটা পাও কাটা, বগালির নিচে একটা ঠেঙ্গা দিয়া দাঁড়ায় আছে, চার ভাগের তিন ভাগই নাই। লোকটা গেটের সাথে হালান দিয়ে প্যাসেঞ্জারদের টিকিট চেক করতেছে। কাছে যাইয়া মুখ থেকে রুমাল মাফলারটা সরাইয়া সালাম দিয়ে বললাম, ভাইজান আপনি ভালো আছেননি? আপনি আমার চিনছেননি? লোকটা ডাক দিয়ে কয়, হুজুর, তখন ছিল সিডি ক্যাসেটের ফিতার সময় জামানা। ডাক দিয়ে কয়, হুজুর আপনি চিনব না মানে? আপনি কেন সিরিয়ালে দাঁড়াইছেন? আপনি এদিক দিয়ে ঘুরে আসলেই তো আপনি উঠতে পারেন। হুজুর আপনার ওয়াজের ক্যাসেট আমিও দেখি, আমার বাসাও দেখে, এই গাড়ি তো মাঝে মধ্যে চলে। আমি ডাক দিয়ে বললাম, ভাইজান এটা পরের ব্যাপার, কিন্তু আপনি একটু বলেন তো দেখি, এই যে গত সিজনও তো আপনার পাও ভালো দেখে গেলাম, আজকে দেখতেছি পাওটা কাটা, কি হইছে আপনার বলেন না, দুর্ঘটনা কেমনে ঘটলো, কবে হইল? বলা মাত্রই লোকটা জন্নার মতন চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর ডাক দিয়ে বলে, হুজুর এই পায়ের কথা জিগাইতেছে, এটা আমার মায়ের সাথে বেয়াদবি করার ফল।
বলে এটা আমার মায়ের সাথে বেয়াদবি করার ফল। হুজুর যদি একটু সময় দিতেন ঘটনাটা খুইলা বলতাম, আপনাকে বললে আপনি জাতির কাছে বলবেন, এই জন্যে বলবো দুনিয়ায় যেন কোনোদিন কোনো ছেলে মেয়ে বাপ মার সাথে খারাপ ব্যবহার না করে। হুজুর আমি আমার টিকিট চেকের দায়িত্বটা অন্যজনকে দেই, দিয়া লোকটা আমাকে বলতেছে, হুজুর কথার আওয়াজ আসে কেন ভাই? মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, খুব খেয়াল করে কথাগুলি শোনা চাই। লোকটা যখন আস্তে করে পাশে একটা জায়গায় নিয়ে গেল, বসলাম, চা খাওয়ার অভ্যাস নাই, বললাম না চা খাবো না। লোকটা বলতে বলতে হঠাৎ করে চোখের পানি ছেড়ে কান্দে আর ডাক দি বলে, হুজুর আগে বলেন এই গোনা থেকে আল্লাহ আমারে মাপ দিবনি? আমি বলছি কি? বলে হুজুর জিজ্ঞেস করছিলেন পাউটার এই অবস্থা হলো কেমনে? আমার মার সাথে বেয়াদবি করার ফল। হুজুর নাইট ডিউটি করি, কোম্পানির সাথে চুক্তি, আমার নাইট ডিউটি, সারা রাত অর্গমা লইয়া রাত্র জাগিয়া গাড়ি চালাই। একদিন সকালবেলা সকাল 9টার দিকে বাড়িতে গেছি, বাড়িটা রাস্তার সাথে লাগানো, বাড়িতে ঢোকার আগেই কানে আওয়াজ পাই বাড়ির ভিতর থেকে চিল্লা চিল্লি ঝগড়ার আওয়াজ। হুজুর বুঝতে পারলাম আমার মা আর আমার বিবি ঝগড়া করতেছে। হুজুর আমি আমার বাড়িতে প্রবেশ করার আগে বড় সড়ো করে ধমক দিয়ে চিল্লে বললাম, তোদের কি মান ইজ্জত নাই? রাস্তার লোকেরা শুনলে কি বলবে, বাড়িওয়ালাদের কোনো ইজ্জত নাই। হুজুর আল্লাহর কসম করে বলি, আমার গলার আওয়াজ পাওয়ার পর আমার মা আর একটা কথা বাড়ায় নাই। মা শর্মিন্দা হইয়া শরম পাইয়া চুপচাপ করে চলে গেল নিজের ঘরে। নিজের ঘরে যাইয়া মা নিজের পৃষ্ঠ দেশটা পিঠের অংশ পিঠটা দরজার দিকে দিয়ে বসলো, আর মুখটা বক্ষ দেশটা সামনের দিকে ঘরের বেড়ার দিকে দিল। আমার মা হুজুর আমার বাবা নাই, ছোট অবস্থায় আমি আমার বাবাকে হারাই। হুজুর গো আমার মা পান খাওয়ার অভ্যাস ছিল, মায় পান বানাইতেছি আর মায় চিল্লে চিল্লে বলতেছে, মরা তুই একলা মরলি কেন?
আমার নিয়ে মরবার পারস নাই। হুজুর এইভাবে আমার মা যখন কান্দে, এদিক দিয়ে আমাকে দেখানোর জন্য আমার বিবি সবার সামনে চিৎকার দিয়া সেন্সলেস হয়ে পড়ে যায়। হুজুর যখন আমার বিবি বাড়ির উঠোনে পড়ে যায়, আমার বাচ্চা মেয়ে আর বাচ্চা ছেলে দুইজন মায়ের পাগল হইয়া মা মা বলে কান্নাকাটি করে। সবাই কেমন জানি বলে কি হইল। হুজুর আমার বিবির মাথায় পানি ঢালে। হুজুর আমার ভিতরে চিন্তা আসলো, আমার মা মনে হয় এইভাবে আমার অনুপস্থিতিতে আমার বউর সাথে এইভাবে বউকে অত্যাচার করে। আজকে যদি এই বউটা মারা যায়, আমার দুইটা বাচ্চা মা হারা হবে, আমি মার্ডার কেসের আসামি হব, আমার এই বৃদ্ধা মাও জেল খাটবে। হুজুর ভিতরে একটা ভয় কাজ করলো, চিন্তা দুশ্চিন্তায় পড়ে গেলাম। হুজুর নিজের রাগ কন্ট্রোল করতে পারলাম না, বোর প্রলোভনে পড়িয়া ছেলে মেয়ের কথা চিন্তা কইরা এই রাগটা এই ক্ষোভটা ঝাড়ার জন্য ভালো মন্দ মায়ের কিছুই জিজ্ঞেস করলাম না। আমার মা নিরালা পান বানাইতেছিল আর বক বক করতেছিল, কিন্তু আমি নিষ্ঠুর সন্তান, আমি আমার মায়ের দরজার কাছে যাইয়া দাঁড়াইয়া মায়ের কিছু জিজ্ঞাসা না করিয়া আমার ডাইন পাটা দিয়েই মায়ের পিঠ বরাবর একটা লাথি মেরে দিলাম। আমার পায়ের লাথি খাইয়া আমার মা জমিনে পড়ে গেল, পানের বাটা ছিটকে পড়ে গেল। এরপরও আমার রাগ মজে নাই, আমি আমার মায়ের চুল ধরে ঘুরান্টি দিলাম আর কত ধাক্কা ধাক্কা কইলাম, তুই মরবার পারস না। হুজুর আমার মা কোনো বদদোয়া দেয় নাই। আমার মা আমার পাও দুইটা ধরে ধরে কয়, বেটা তুই পাগল হইছস নাকি, এটা কি করবার লইছস? ও বাবা তুই কেমনে আমার গায়ে লাথি মারলি? হুজুর আমার মাই কথা বলে আর চোখের পানি ছেড়ে কান্দে। কিছুক্ষণ পর মা কোমরে হাত দিয়ে কয়, মনে হয় আমি বাঁচবো না। হুজুর আমি তখন বুঝতে পারলাম লাথিটা অনেক জোরেই দিছি। আমার মার চেহারাটা কেমন জানি কালো হয়ে গেল। হুজুর আমার মা একটা কথাই চিৎকার দিয়ে বলে, কান্দের ডাক দিয়ে বলে, আল্লাহ এই পোলার পায়ের লাত্তি খাওয়ার আগে কেন আমার মরণ হইল না? মাবুদ রে, যেই ছেলের লেখা পড়ার খরচ আমি মানুষের বাড়িতে জি চাকরানির কাজ করে থালা বাসন মাইজা দিয়া যেই পোলারে ড্রাইভিং শিখাইলাম, আজকে এই ছেলেটা আমার এইভাবে লাথি মারলো। আল্লাহ, আমার এই ছেলের পায়ের লাথি খাওয়ার আগে কেন আমার মরণ হইল না? হুজুর, আমার মায়ের কান্নার আওয়াজ শুনতে পাইয়া আশেপাশের অনেক নর নারী চলে আসলো। আমার বাচ্চা মেয়েটা দাদির কান্না দেখিয়া মায়ের সাইরা দিয়া বুয়ার কাছে আইসা বুয়ার চোখের পানি মুছে ডাক দিয়ে কয়, দাদি তুমি কান্দো কেন? হুজুর, আমার মা আমার মেয়েটারে বুকে জোরে জোরে কয়, দাদু ভাই কপালে আসিল তাই নিজের পোলার লাথি খাইলাম। হুজুর, আমার মেয়েটা এটা শোনার পরে মেয়ে কয়, দাদু আব্বু তোমারে মারছে। বলে যাক যাক করছে করছে। হুজুর, আমার মেয়েটা চোখের পানি আমার মায়ের মুছে দেয় আর আমার দিকে তাকাইয়া আমার কিলগুচি মারার কান্দার কয়, তুমি কেমন পোলা, এইভাবে কেউ নিজের মায়ের লাথি মারে নাকি? আর তুমি জিজ্ঞেস করবা না কি হইছে? দোষ তো আমার মায়ের, দোষ তো তোমার মার না। সব সময় আমার মা তোমার মায়ের নানান ভাবে খোঁটা দেয়, অনেক কথা বলে, অল্প বয়সে স্বামী খাইছে, ভিন্ন ভিন্ন ধরনের কটূক্তি করে দাদির কথা কয়। শিগগিরই তোমার মার কাছ থেকে তুমি মাপ চাও, ও দাদু আব্বুরে মাফ করে দাও। হুজুর, আমার বাচ্চা মেয়েটার সাক্ষী শোনার পর মনে হইল আমি আসমান থেকে জমিনে পড়লাম, আমার হাত পাও কেমন জানি দুর্বল হয়ে গেল। হুজুর, আমার মা নিজের নাতিন আদর করে আর কান্দে আর ডাক দিয়ে বলে, দাদু ভাই তোমার বাবার মাপ চাইতে হবে না, যাও বেরো হয়ে যাও, তোমার দাদু তোমার আব্বুরে খাইতে বলো, তোমার আব্বু সারা রাত ঘুমায় নাই, আমার কপালে যা ছিল তাই হইছে। হুজুর এই কথা কয়, আবার মা কয়, আল্লাহ এইভাবে পোলার পায়ের লাথি খাওয়ার আগে কেন আমার মরণ হইল না? হুজুর, আমার মা এই কথা বইলা আমার আর আমার মেয়ের বাইর করে দিল। আমি খালি বললাম কি করলাম এইটা। এর কিছুক্ষণ পরে বউর জ্ঞান ফিরে আসলো। বউটা উঠিয়ে আবার আমারে যাই আর এক দেখে, তুমি মার গায়ে লাথি মারছো কে?
এইভাবে নানান কথা কইল, কিন্তু আমি ভাবতেছি এটা কি করলাম, কিসের খাওয়া কিসের ঘুম, কোনো কিছু ঠিক মতন হইল না। কোনো মতন গোসল করে আবার পরবর্তী টিপ আমার ধরতে হবে। সন্ধ্যা হয়ে গেল। বিবি বারবার এসে কয় মন খারাপ করেন না, রাগের মাথায় কইরা ফেলাইছেন, প্রয়োজন বোধে কালকে আইসা দোনো জামাই বউ মিলে মায়ের পাও ধরে মাপ চাইয়ে নিব, যান আপনার টিপ ধরতে হবে, কিস্তি বাকি আছে। হুজুর এইভাবে যখন আমার বিবি আমার জামাটা দিল, আমার মা সারাদিন আর দরজা খুলে নাই, কারোর সাথে কথা বলে নাই, খালি আমার আল্লাহরে ডাক দিয়া বারবার একটা কথাই কয়, মরা তুই একলা মরলি, আমার নিয়ে মরতে পারলি না, মইরা গেলে তো আর এইভাবে পোলার পায়ে লাথি খাওয়ান লাগতো না, আর এইভাবে আমি কষ্ট পাইতাম না। হুজুর আমি যখন জামাটা গায়ে দিয়া ডিউটির কাজে বের হয়ে যাইতেছি, ইন the mean time আমার বাচ্চা মেয়েটা আমার মায়ের কাছে যায়, কয় দাদু গেট খোলো, আব্বা জায়গা, আব্বা জায়গা। হুজুর আমার মা তখন দেখলাম এর নাম মা, মা তখনও কান্দে আর ডাক দিয়ে কয় দাদু ভাই তোমার আব্বু খাইছে নি, না খায়া থাকলে খায়া যাইতে কও, আর আজকে কিভাবে ডিউটি করবে ঘুম তো মনে হয় নাই। হুজুর আমি তখন অবাক দৃষ্টিতে মায়ের চেহারার দিকে তাকায় তাকায় কান্দি আর আল্লাহর কাছে কই আল্লাহ এর নাম মা। হুজুর আমার মনটা চাইলো তখন যে মায়ের পাও ধরে মাপ চায় নেই, আমি যাব যাব। ইন the mean time শয়তানি ওয়াসওয়াসায় আমার বিবিকে মনে হয় শয়তান পাঠায় দিল। আমার বিবি আইসা কয় যান যান, মায়ের মেজাজ এখন গরম আছে, কালকে মাপ সাউন্ড যাইব, যান আপনার টিপ ধরতে আবার সমস্যা হইব। হুজুর আমি বের হইলাম, আল্লাহ যে এত রাগ হইছে বুঝে আসি নাই। হুজুর হুজুর স্টিয়ারিং ধরলাম, বছরের পর বছর যেই রোডে আমি গাড়ি চালাই আমার দ্বারা কোনো দুর্ঘটনা ঘটে নাই, কিন্তু ওই দিন কোথার থেকে যেন কোন দিক থেকে সম্মুখ পান দিকে একটা কাভার্ড ভ্যান আসলো, আইসা আমার গাড়ির সাথে মুখোমুখি লাগাই দিল। হুজুর কত মানুষ নিহত আহত হইল, আমার গাড়ির কত প্যাসেঞ্জার জানলা থেকে লাফ দিয়া রাস্তায় নামে, আমার হেল্পার কন্ট্রাক্টরও চলে যায়। হুজুর আমিও বাঁচার জন্যে উঠব, কিন্তু আমি হাজারো চেষ্টা করার পর হুজুর।
আমি আর উঠতে পারতেছি না। আল্লাহর কসম করে বলি হুজুর, আমার হাত কাটে নাই, মাথা ফাটে নাই, আমি যেই পা দিয়ে মায়ের লাথি মারছিলাম, ভালো করে নজর করে দেখতে পাই আমার ওই ডাইন পাটা আমার ওই বাসের সিটের সাথে আটকায় রইছে, চাপা লাইগা রইছে। নজর করে দেখতে পাই পায়ের গোশত চামড়া আলাদা হয়ে গেছে, সাদা হাড্ডি দেখা যায়। কেউ কেউ চিল্লায় বলে নড়াচড়া করবেন না, আপনার পায়ের অবস্থা ভালো না, মনে হয় পাটা বাতিল হয়ে গেছে, নিচে রক্তের বন্যা বয়ে যাইতেছে। হুজুর আমি জ্ঞান হারায় ফেলাই, পরবর্তী কি হয়েছে বলতে পারবো না। উপস্থিত লোকেরা আমার সদর হাসপাতালে নিয়ে যায়। সদর হাসপাতালের কর্মকর্তারা আমার পাউটা রাখতে পারে নাই, ঢাকায় ট্রান্সফার করছে। হুজুর ঢাকায় বড় ডাক্তার চেষ্টা করছে পাউটা রাখতে, কিন্তু আল্লাহর মাঝে দুনিয়ার বার হুজুর হাজার চেষ্টা করার পর আমার পাউটা ডাক্তার রাখতে পারে নাই, কাইটা ফালাইছে। হুজুর যখন আমি বেডে শুয়ে আছি, আমার যখন স্বাভাবিক অবস্থা হইল, জ্ঞান ফেরার পর চক্ষু মেলে দেখি কে জানি আমার কাটা পা মন্থন করতেছে, আর কানে আওয়াজ পাচ্ছি কে জানি বলতেছে, আল্লাহ আমার পোলা না বুইজা আমার গায়ে পাও তুলছে, আমি তো তোমারে কই নাই এইভাবে অ্যাক্সিডেন্টে ফেলে আমার পোলারে মারো। ও আল্লাহ, এই পোলা যদি আমার মইরে যায়, কে আমারে মা মা কইয়া ডাক দিবে? হুজুর আমি ভালো করে নজর করে দেখি, এই আমি পঙ্গু মানুষটার কাছে আমার বউ নাই, ছেলে নাই, মেয়ে নাই, আমার ওই মা, আমার মা হাসপাতালের বেডে মাথাটা নিচু করে আমার পা, দুই পাওটা দুই হাত দিয়ে ধরে আস্তে করে আর্দ্রভাবে টিপ দেয়। হুজুর আমি এইটা দেখে আর নিজের ঠিক রাখতে পারলাম না। নিজের বাম হাতটা বাড়ায় মায়ের কাঁধের উপরে হাত দিয়ে টান দিয়ে খুলে মারে, আমি বুঝি নাই, আমারে মাফ কইরা দে ও মা, তুই আমারে মাফ কইরা দে। হুজুর আল্লাহর কসম করে বলি, আমার মা তখন উঠে আমার কপালে একটা চুমা দিল, আর আমার জোরে দইরা ডাক দিকা, বাবা আমার কাছে মাপ চাইতে হইব না, বাবা আমি তোরে আগেই মাফ কইরা দিছি, বাবা তুই যে বাইচা রইছ হাজার লাখ কোটি শুকরিয়া আল্লাহর দরবারে। ও বাবা, বাকি জীবন কোনদিন আর তুই ভাই মাথা গরম করিস না। বাবা তুই যদি মইরা যাইতি আমার কে মা কইয়া ডাক দিত। হুজুর এরপর থেকে আর কোনদিন মায়ের সাথে বেয়াদবি করি না। বাইরে ছেলে গেলে ছেলে পাওয়া যাবে, বউ গেলে বউ পাওয়া যাবে, কিন্তু যে মায়ের গর্ভ থেকে দুনিয়া আসছ, এই মা মরিয়া গেলে আর কোনদিন তোমারে কেউ বাবা কইয়া আদর কইরা ডাক দিব না, আর কেউ তোমারে নিজের গায়ের কাপড়ের আঁচল দিয়ে তোমার ঘাম মুছাই দিবে না। বাইরে জানি না কার মা দুনিয়ায় নেই, জানি না কার বাবা দুনিয়ায় নাই, আবার কোন ভাই বোনের জন্য মা বাপ অসুস্থ হয়ে বিছানায় পইরা রইছে, কার জানি মা বাপ কবর থেকে কান্দার ডাক দিয়ে বলে, বাবা রে মা ফিলে গেলি আমাকে জন্য একটু কাঁদলি না, বাবা কবর এই যে খবর পাইলা। দুনিয়ায় যদি কোনো ছেলে মেয়ে বাপ মার জন্য দোয়া করে কান্দে, ছেলে মেয়ে চোখের পানি ইসলাম বাপ মার কবর আযাব আল্লাহ মাফ করিয়া দেয়। জানি না ভাইয়া বাজান কার মা নাই বাবা নাই, মায়া লাগে মা বাবার কবর আযাব মাফের আশায় একটা ডাক দেন না, বলেন না আল্লাহ। যার আল্লাহ বলতে ভালো লাগবে বুঝে নেবেন আল্লাহ আপনার মাফ করিয়ে দিবে। আমার আল্লাহ আমার আপনার বাপ মার কবর আযাব মাফ করিয়ে দিবে। কেউ জবান বন্ধ রাখবেন না, এই পাগলকে অবহেলা করবেন না। আবার দিল বলে আজকের মাহফিলে তোমার কবুল হইয়া যাবে। ডাক্তার মধ্যে কেমন জানি আল্লাহ ওদের গ্রান পাইতেছি। এখানে আমি আপনি গুনাহগার হতে পারি, কে জানি আল্লাহর নেককার বান্দা হয়ে বসে আছে। ওই একজন ওলির উসিলা আল্লাহ আমাদেরকে মাফ করে দিতে পারে। ও আলেম তলবেন, ও যুবক, ও বৃদ্ধ, ধনী ও গরিব, ও মা বোনেরা, বাবারা, ভাইরা, মায়া লাগা আমার মাওলাকে একটা ডাক দেন না, বলেন না আল্লাহ।
দেন না, দেন না, ডাক দেন না, বলেন না আল্লাহ। মনে রাখবেন, আমি আপনি যদি বাপ মার জন্য কান্দি, আমি আপনি যদি আজকে বাপ মার জন্য দোয়া করে যাই, আমার আপনার ছেলে মেয়েরা কিন্তু আমার আপনার জন্য ভবিষ্যতে কান্নাকাটি করবে, দোয়া করবে। কাজী বাজান মায়া লাগে, আবার বলেন না আল্লাহ, আর একবার ডাক দেন না, বলেন না আল্লাহ।